Ladies T shirt ভাই, full sleeve, জিএসএম বেশি, চায়না টাইস, একবারে স্টিচ ভাই, দেখেন না, মাত্র ষাট টাকা ভাই।
T shirt ফুল স্লিভের মধ্যে, জিএসএম বেশি হবে, চায়না টাইলস, ও একদম রাবারের মতো, গার্লসের।
গার্লসের বারো চোদ্দ বছর বাচ্চাদের মাত্র নব্বই টাকা।
আচ্ছা
আনকমন একটা লেডিস মাল দেখাই ভাই, আনকমন ভাই, চাইনিজ কাটিং দেখেন না, এই যে ব্লাউজ ভাই, একটাই কালার মাত্র ষাট টাকা।
আচ্ছা, আনকমন, ও আচ্ছা, চাইনিজ কাটিং, আচ্ছা মাত্র ও দশ টাকা।
দশ টাকাটা দেখাই দিই ভাই, দশ টাকা থেকে শুরু হয়েছে, দশ টাকা যে ভাই, দশ টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা চলে আসলাম গাজীপুরে। তো যারা আসলে স্টক লট নিয়ে ব্যবসা করেন, কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন, স্টক লট মানে কিন্তু এরকম সেরাপাটা কোনো রিজেক্ট পাবেন না। যারা একদম কম প্রাইজে ভালো মানের প্রোডাক্টগুলো চাচ্ছেন তাদের জন্য। আর আমরা যে হাউজে চলে আসলাম গাজীপুরে, তো ভাই কিন্তু সরাসরি গার্মেন্টস থেকে স্টক লটের প্রোডাক্টগুলো নামায় সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকেন। তো যারা হোলসেল নেবেন এক হাজার টাকায় আপনারা বিনিময়ে পঞ্চাশ হাজার টাকায় প্রোডাক্ট নিতে পারবেন। আজকে কিন্তু আমরা লেডিসের আইটেম কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। এছাড়া বাইরে কিন্তু T shirt, polo T shirt, ম্যানসের সহ বিভিন্ন আইটেম নিয়ে কাজ করে। হ্যাঁ, শুধু উইন্টার কালেকশন হিউজ পরিমাণ আছে। তো লেডিসের এবং বাচ্চাদের কি কি কালেকশন সেগুলো দেখো, আমাদের সঙ্গেই থাকুন। তো সর্বপ্রথমে বাইরের কাছে আমরা অ্যাড্রেস নেবো ভাই, যারা আপনার হাউসে আসতে চায় কিভাবে আসবে?
ভাই আমাদের অ্যাড্রেস অতি সহজ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তা এসে নামবে, নামার পরে আমাদের ফোন দিলেই হবে, নাহলে বশির সড়ক কাঁচাবাজার মসজিদের সামনে আসলেই হবে।
আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। হ্যাঁ,
আর আমাদের প্রতিষ্ঠানের নাম S T buying house.
S T buying house, আমরা ডিসক্রিপশন বক্সে কিন্তু অবশ্যই নাম্বারটা দিয়ে রাখবো। সরাসরি ভিডিওটা শেয়ার the timeline রেখে রাখুন। যারা আমাদের নতুন দর্শক অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সরাসরি আমরা কালেকশন দেখিয়ে আসি, let's go. ভাই কোনটাতে শুরু করবো ভাই?
লেডিস দিয়ে শুরু করি ভাই, লেডিসের একটা টি শার্ট ভাই, দুইটা কালার হবে ভাই, লং স্লিভ, মাত্র আশি টাকা ভাই।
লেডিসের টি শার্ট, দুইটা কালার হবে, লং স্লিভ, মাত্র আশি টাকা।
লেডিস টি শার্ট ইনটেক ভাই, জি।
আচ্ছা, ইনটেক। আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে লেডিস টি শার্ট ভাই, এগুলো দেখেন ডিজাইন, থ্রি কোয়ার্টার স্লিভ ভাই, গার্মেন্টস ভাই, মাত্র একশো টাকা ভাই।
ও আচ্ছা, ডিজাইন, আচ্ছা সেই সুন্দর কিন্তু। এটা কি ভাই গার্মেন্টসের? গার্মেন্টসের বডি না, একশো টাকায়।
জি ভাই,
ভাই সেল দেবে কত? সেল দিতে পারবে কত ভাই একটু বলে দিন।
দুইশো টাকা বিক্রি করতে পারবে। জি, লেডিস টি শার্ট ভাই, ফুল স্লিভ, জিএসএম বেশি, মাত্র একশো টাকা ভাই।
দুশো টাকা বিক্রি করতে পারবে লেডিসের টি শার্ট, ফুল স্লিভের মধ্যে, জিএসএম বেশি হবে ভাই। হুম ভাই প্রায় একশো টাকায়
আর একটা সলিড সলিড ভাই, সলিডের ভিতরে কালারগুলো দেখান, আরো কালার আছে, এগুলো বেশি
সলিডের মধ্যে লেডিস টি শার্ট। আচ্ছা আচ্ছা ওকে, এগুলো কত রাখবেন ভাই?
ভাই। বিসকস ফেব্রিক, বিসকস একবার স্টিচ, মাত্র একশো টাকা ভাই।
ও আচ্ছা, এই একদম ফুল স্টিচ, একশো টাকায়।
জি ভাই, বিসকসের ভিতরে আরেকটা মাল আছে ভাই, টাটা হাইনেক ডিজাইন করা, টাটা হাইনেক ভাই ডিজাইন, গলার ডিজাইনটা দেখেন লেডিস, এটার মধ্যে চার পাঁচটা কালার হবে, মাত্র একশো টাকা ভাই, মাত্র মাত্র একশো টাকা
চার পাঁচটা কালার হবে। আচ্ছা, ও আচ্ছা, লেডিসের মধ্যে চার পাঁচটা কালার হবে, একশো টাকা। ভাইয়া একটা কোশ্চেন করবো, যেহেতু আপনি স্টক লটে ব্যবসা করেন, অনেকে আসলে বুঝতে পারে যে আসলে কোনো রিজন বা যা ভিডিওতে দেখছে ভাই, ভিডিওতে যা দেখাচ্ছেন ভাই, যারা যদি কেউ কন্ডিশন নিতে চায় সেম পাবে তো, একই পাবে?
ভাই। রিজেক্ট থাকবে না, রিজেক্ট থাকলে লুজ মাল হলে রিজেক্ট থাকতে পারে, আমাদের ইনটেক মাল সেম একটা এক ভাই ভাই আমাদের পুরান ব্যবসা সবাই জানে, আমরা নতুন না
আচ্ছা ভাই, কিন্তু অনেক চ্যানেলে কিন্তু কাজ করেন, বাইরের ফেসটা কিন্তু
ভাই। একটা হাফ জিপার ভাই, জি, টাটা হাইনেক ভাই, হাইনেকেই লেডিস, জি ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই।
আচ্ছা হাফ জিপার টাটা হাইনিক। আচ্ছা লেডিস ভাই কত রাখবেন? একশো বিশ টাকা, একটা কালার হবে।
জি, একটি কালার ভাই, এটার মধ্যে কালার না, একটি কালার।
আচ্ছা ওকে,
আর একটা লেডিস আনকমন একটা লেডিস মাল দেখাই ভাই, আনকমন ভাই, চাইনিজ কাটিং দেখেন না, এই যে কাটিংটা দেখান, সলিড হবে।
আচ্ছা আনকমন, ও আচ্ছা চাইনিজ কাটিং, আচ্ছা সেই সুন্দর রাউন্ড কাটিং কিন্তু সেই সুন্দর লাগছে, সলিড।
হ্যাঁ, তারপরে হাতাটা দেখান, হাতায় কাপ করা আছে,
ও ও হাতায় কিন্তু কাপ সহ প্লাস ডিজাইন করাও কিন্তু আছে।
ডিজাইন করা আছে, জিএসএম দুইশো বিশ।
আচ্ছা দুশো বিশ, পাঁচ ছয়টা কালার হবে।
হ্যাঁ, কালার হবে পাঁচ ছটা,
দেখেন ভাই কত লেডিস লং ভাই কত রাখবেন?
মাত্র লং কিন্তু লেডিস লং, লং মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ।
একশো বিশ টাকা। একশো বিশটা নিয়ে কিন্তু অনায়াসে কিন্তু আপনারা আড়াইশো টাকা সেল দিতে পারবেন।
বুঝতে পারবেন এটা।
দেখেন তারপরে দেখেন ladies sweep shirt চারটা, one side brush.
একটা ladies sweep shirt, colour হবে চারটা ভাই, One side brush, মাত্র একশো চল্লিশ টাকা ভাই, একশো চল্লিশ টাকা ভাই।
আচ্ছা ভাই কত? একশো চল্লিশ। আচ্ছা সেই সুন্দর কিন্তু
একটা অল ওভার প্রিন্টের sweep shirt, এটার ভিতরে কালার ভাই একটাই, one side brush, মাত্র একশো চল্লিশ টাকা ভাই।
all over sweep শার্ট একটাই, one side brush, একশো চল্লিশ টাকা।
জি ভাই।
আচ্ছা ওকে ভাই।
এই লেডিস ব্লাউজ ভাই, একটাই কালার, মাত্র ষাট টাকা।
আচ্ছা মাত্র ষাট টাকা।
এই ladies blouse one side brush মাত্র একশো টাকা, মাত্র আশি টাকা রিপ কাপড়ের।
আচ্ছা মাত্র আশি টাকা। ভাই কত টাকা থেকে শুরু একটু বলে দেন ভাই, সব তো প্রাইস দশ টাকা থেকে শুরু।
দশ টাকা থেকে শুরু আমাদের প্রোডাক্ট। জি ভাই।
আচ্ছা প্যান্টগুলো যে বাচ্চাদের কালেকশন গুলো,
এরপরে যে দশ টাকাটা দেখাই দিই ভাই, দশ টাকা থেকে শুরু হয়েছে, দশ টাকা।
ও দশ টাকা।
জি ভাই, দশ টাকা।
আচ্ছা বিশ টাকা।
এই বিশ টাকা ভাই, বিশ টাকা।
ভাই হিউজ ফোনে কালার আছে ভাই।
জি ভাই, হিউজ কালার কালার আছে, সমস্যা নাই। এটা
আচ্ছা তারপরে তাই বাচ্চাদের গার্লসের ও স্টিচ হবে না, ব্ল্যাক এর মধ্যে তিরিশ টাকা।
লেডিস স্টাইল ভাই, গার্লসের স্টিচ। জি, মাত্র তিরিশ টাকা ভাই, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা
একটা সেট আছে ভাই, one side brush, one side brush ভাই, তিনটা কালার।
ভাই বাচ্চাদের set ওয়ান সাইড ব্রাশ, তিনটে কালার।
জি ভাই, মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা।
আচ্ছা আশি টাকা করে। আচ্ছা তারপরে আমরা দেখি ফ্যান্সি গার্লসের।
ফেন্সি ভাই, গার্লসের বারো চোদ্দ বছর বাচ্চাদের মাত্র নব্বই টাকা।
আচ্ছা মাত্র নব্বই টাকা থেকে দেখেন একদম সেই অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। ভাই কয় পিস অর্ডার করতে হবে একটু বলে দিন।
বারো পিস লইব, যে কোনো আইটেম বারো পিস লইব, যে কোনো আইটেম ব্লিস্টার বারো পিস বারো পিস লইব।
বারো পিস হলেই হবে। আচ্ছা
এই দেখেন ভাই কালারগুলো দেখেন, স্টোনের কাজ কাজ করা আছে দেন,
আচ্ছা ভাই স্টোনের কাজও সেই সুন্দর কিন্তু, মাত্র আশি টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র আশি টাকা ভাই।
তারপরে
তারপরে একটা আছে ভাই, এটার মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে, কালার আছে অনেকগুলো দেখেন ভাই, মাত্র আশি টাকা ভাই।
আচ্ছা সেই সুন্দর কিন্তু দেখেন মাত্র আশি টাকা এগুলো কিন্তু গার্লসের ফুল স্লিভের টি শার্ট গুলো মাত্র ষাট টাকা।
একটা একটাই কালার ভাই, মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা কত রাখবেন এগুলো গার্মেন্টস?
একটা আছে একবারে কম দাম ভাই, এই যে দুটো দামে ঘি ভাই দেখেন, মাত্র চল্লিশ টাকা, এক্সপোর্ট হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা মাত্র চল্লিশ। আচ্ছা এক্সপোর্ট। আচ্ছা চার পাঁচটা কালার থাকবে দেখেন, মাত্র চল্লিশ।
একটা আছে দুইটা কালার, মাত্র চল্লিশ টাকা, অ্যাডাল্ট গার্লসের
আচ্ছা
টপস ছয় থেকে চোদ্দ বছর,
টপস ছয় থেকে চোদ্দ কালার হয়তো কত পাঁচ ছয়টা কালার,
কালার এগো পাঁচশো টাকা ভাই, মাত্র আশি টাকা ভাই।
মাত্র আশি টাকা। দেখেন একদম set অল ওভার প্রিন্ট, একটা কালার মাত্র একশো বিশ টাকা।
একটা সেট হবে all over print, একটাই কালার, মাত্র একশো বিশ টাকা। বয়েজের টি শার্ট ভাই, ছয় থেকে চোদ্দ বছর, বডি সব প্রিন্ট,
বয়েজের টি শার্ট বডিতে প্রিন্ট হবে। আচ্ছা সব প্রিন্ট,
কালার হবে অনেকগুলো দেখেন,
অনেকগুলো কালার হবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করবেন।
মাত্র আশি টাকা ভাই।
কত রাখবেন? মাত্র আশি টাকা।
ইনটেক বারো পিস blister,
অনায়াসে কিন্তু দেড়শো টাকা সেল দিতে পারবেন। দেখেন তারপর আমরা দেখি সলিডের মধ্যে।
solid T shirt, adult বয়সের সলিড, মাত্র চল্লিশ টাকা ভাই।
আচ্ছা মাত্র চল্লিশ টাকা।
সুইপ Shirt adult boys মাত্র সত্তর টাকা।
sweep shirt adult boys সত্তর টাকায়,
একটা আছে ছয় থেকে বারো বছর মাত্র ষাট টাকা।
ছয় থেকে বারো বছর মাত্র ষাট টাকায়।
একটা টি শার্ট, এই সুইপ শার্ট ভাই, একটাই কালার, দুই তিন তিন চার পাঁচ ছয়, মাত্র আশি টাকা।
সুইপ শার্ট একটা কালার, আচ্ছা মাত্র আশি।
সুইপ শার্ট ভাই, লেডিস গার্ল লেডিস বা বয়েজ গার্লস উভয় পড়তে পারবে ভাই।
সুইপ শার্ট ও ভাই, আচ্ছা ওকে, ওয়াশের, ও আচ্ছা মাত্র একশো টাকা।
এটা কিন্তু ওয়াশের বলে দিচ্ছি, হ্যাঁ অনেক সফট, মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা।
দেখেন
একটা টি শার্ট ভাই, একটাই কালার, হ্যাঁ ছয় থেকে দশ বছর বা বারো বছর হবে, মাত্র অনেক মোটা কিন্তু, মাত্র ষাট টাকা ভাই।
একটা কালার, আচ্ছা মাত্র ষাট টাকা। ওকে,
এই একটা টি শার্ট বারো চোদ্দ বছর বাচ্চাদের, একটাই কালার, মাত্র ষাট টাকা।
আচ্ছা ষাট টাকায়।
প্যাডিং ভাই, ছয় থেকে চোদ্দ বছর, মাত্র একশো টাকা।
প্যাডিং জ্যাকেট, আচ্ছা কত রাখবেন ভাই? একশো টাকায়। আচ্ছা সোয়েটার একশো টাকা, সব একশো টাকায়।
সোয়েটার মাত্র একশো টাকা ভাই, এটাও একশো টাকা, এটাও একশো টাকা ভাই, একশো টাকা।
আচ্ছা ওকে,
আমরা এখন কিছু ট্রাউজার দেখাই।
আনকমন কিছু, আচ্ছা ট্রাউজার
ট্রাউজার ভাই দেখেন না বাচ্চাদের, মাত্র সত্তর টাকা ভাই।
গার্মেন্টস ফেব্রিক্সে, গার্মেন্টস ফেব্রিক্স দেখেন সত্তর টাকায়।
গার্মেন্টস মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা।
প্রিয় দর্শক আমরা শর্ট করে দেখালাম। তো যারা
এই দেখেন ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা বাচ্চাদের তিন থেকে পাঁচ বছর দেখেন ওভারঅল প্রিন্টের মধ্যে আছে।
জি ভাই, তিন থেকে পাঁচ বছর মাত্র পঞ্চাশ টাকা। এটি কালার অনেক কালার আছে ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা আছে ট্রাউজার, দুইটা পকেটও আছে ভাই, পাঁচটা পাঁচটা কালার আছে, পকেট দেওয়া আছে, পাইপিং করা আছে, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
আচ্ছা পকেটও আছে। আচ্ছা সত্তর টাকায় ভাই
গার্লসের টাইস ভাই, অল ওভার প্রিন্টের, অনেকগুলো প্রিন্ট থাকবে, মাত্র চল্লিশ টাকা ভাই, মাত্র চল্লিশ টাকা।
অল ওভার প্রিন্টের। আচ্ছা মাত্র চল্লিশ। আচ্ছা সলিড,
এরপর আছে সলিড ভাই, দেখেন মাত্র চল্লিশ টাকা,
সব প্রাইস কিন্তু একদম।
মাত্র চল্লিশ টাকা সলিড।
আচ্ছা
সলিডের ভিতরে পায়ে প্রিন্ট করা আছে, আবার রিবের টাইস আছে ভাই, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, মাত্র চল্লিশ
আবার এগুলো আছে একবারে সলিড, মাত্র চল্লিশ টাকা।
সলিড। আচ্ছা
এগুলো আছে অল ওভার প্রিন্টের ভাই, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা ভাই।
অল ওভার এগুলো চল্লিশ টাকা ভাই। সাইজটা একটু বলে দিয়ে পাশাপাশি
সাত চার থেকে আট বছর এগুলা।
চার থেকে আট বছর। ওকে, আচ্ছা বেগি প্যান্ট, ও টেরি ফেব্রিক্সের মধ্যে তিনটা কালার হবে, কত রাখবেন?
একটা আছে ভাই বেগি প্যান্ট, জি ভাই, টেরি ফেব্রিকের, কালার হবে তিনটা ভাই, ছয় থেকে দশ বছর বাচ্চাদের, মাত্র ষাট টাকা ভাই।
আচ্ছা মাত্র ষাট টাকায়।
একটা ই আছে, টাইস আছে, একটাই কালার ভাই, টাইসের কি সিস্টেম, নিচে একটা ডিজাইন করা আছে সুন্দর ভাই, দেখেন।
টাইলস আছে। আচ্ছা ডিজাইন করা ওখানে। আচ্ছা রাইট।
ছয় থেকে আট বছর বাচ্চা, মাত্র ষাট টাকা।
আচ্ছা ষাট টাকা। তারপরে
আর একটা টাইস আছে ভাই, এটা একবারে ইনটেক কার্টুন করা, ব্লিস্টারে বিশ পিস করে ব্লিস্টার, মানে ওয়ান সাইড কিন্তু ব্রাশ দেন ভাই, মাত্র ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা, দুইটা কালার হবে।
ইনটেক। আচ্ছা কার্টুন থাকবে। আচ্ছা ও আচ্ছা ওয়ান সাইড ব্রাশ, রাইট, মাত্র ষাট টাকা। আচ্ছা আচ্ছা
প্রত্যেকবার বলো চার থেকে আট বছর।
আচ্ছা ওকে,
এটা জেগিস আছে ভাই, জি ডেনিমের জেগিস, মাত্র ষাট টাকা ভাই।
জেগিস। আচ্ছা ব্যাক সাইডে পকেট সহ। আচ্ছা মাত্র ষাট টাকা দেখেন।
চায়না টাইস একবারে স্টিচ ভাই, দেখেন না, মাত্র ষাট টাকা ভাই।
চায়না টাইলস, ও একদম রাবারের মতো, মাত্র ষাট টাকায়।
অল ওভার প্রিন্টের টাইস, আট থেকে চোদ্দ বছর বাচ্চা।
আচ্ছা, আট থেকে চোদ্দ বছর ওভারঅল প্রিন্টের মধ্যে।
জি ভাই, কালার আছে অসংখ্য ভাই, এই সব কালার তো দেখা যাবে না।
আচ্ছা,
মাত্র ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। প্রিয় দর্শক যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেন। হিউজ পরিমাণে কিন্তু ladies palazzo, চায়না লিলিয়ান।
প্লাজো আছে, ladies palazzo, colour হবে একটাই ভাই, চায়না লিলেন। জি ভাই, ফ্রি সাইজ, মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা।
আচ্ছা, ফ্রি সাইজ একশো টাকায়। আচ্ছা, তারপরে
গেঞ্জি কাপড়ের প্লাজো ভাই,
গেঞ্জি কাপড়ের প্লাজো। আচ্ছা,
আট থেকে শুরু, লেডিসেরও আছে এটার ভিতরে, একবারে ভাই স্টিচ, মাত্র আশি টাকা ভাই।
আচ্ছা, স্টিচ, ফুল স্টিচ, মাত্র আশি টাকায়। তারপরে
আরেকটা প্লাজো আছে ভাই, পকেট বানা, পকেট দেওয়া আছে দুই দুইটা, দুইটা দুই সাইডে দুইটা পকেট, রিপ দেওয়া আছে, পায়ে এই যে ডিজাইন করা আছে ভাই, মাত্র একশো বিশ টাকা।
পকেট সহ প্লাজো। আচ্ছা, রিপ দেওয়া আছে, দেখেন কি সুন্দর ডিজাইন, একশো বিশ টাকা।
জি ভাই, একটা আছে প্লাজো, এটা গেঞ্জি কাপড়ের ভাই, মোটা, one side brush, brush one side brush, মাত্র একশো বিশ টাকা ভাই।
আচ্ছা, ওকে। আচ্ছা, প্লাজো গেঞ্জি কাপড়ের মোটা, এখানে one side brush. ও আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ একশো বিশ টাকায়।
এরপরে একটা ই আছে, এটা ভিতরে চারটে কালার হবে ভাই, গ্রামীণ চেকের মধ্যে চারটে কালার হবে, মাত্র একশো বিশ টাকা ভাই।
গ্রামীণ চারটে কালার হবে। লেডিস একশো বিশ টাকায়।
লেডিস একশো বিশ টাকা হবে, এটা ছেলেরও মাঝে পরে, কিন্তু মূলত মাল লেডিস, একশো বিশ টাকা হবে।
আচ্ছা, ওকে। তারপরে
একটা ট্রাউজার মোটা আছে অনেক ভাই, ইন্টারলক কাপড়, এই দেন স্টিচ, মাত্র একশো টাকা ভাই।
ট্রাউজার মোটা এক। আচ্ছা, ও স্টিচ একশো টাকায়।
জগাস, পকেট ছাড়া জগাস,
জগার। আচ্ছা, ও নিচে কিন্তু এখানে এলাস্টিক, এলাস্টিক দেওয়া আছে।
এটা স্টিচ ভাই, এলাকা প্লাস্টিক করা, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকায়।
অল ওভার প্রিন্ট টাইলস ভাই, কালার হবে দুইটা, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো তো ফ্রি, ফ্রি সাইজ ভাই না?
এটা ফ্রি সাইজ, এটা ই করা আছে ভাই, ব্রাশ, এটা ভিতরে সাইজ আছে মিডিয়াম লার্জ এক্সেল, মাত্র একশো বিশ টাকা ভাই।
ফ্রি ওয়ান সাইড ব্রাশ। আচ্ছা আচ্ছা, একদম কিন্তু সফট। আচ্ছা,
এই টাইলস আছে ভাই সত্তর টাকা মাত্র, দেখেন সত্তর টাকা টাইলস, রিপ আছে, কটন আছে, দোনোটাই আছে, সত্তর টাকা।
সত্তর টাকা। ও আচ্ছা, সত্তর টাকায়।
আরেকটা আছে, এটা আশি টাকা ভাই টাইলস, ফ্রেশ ইনটেক মাল, ইনটেক সমস্যা ইনটেক।
ও আচ্ছা, ফ্রেশ ইনটেক মাল হবে না ভাই?
একটা আছে ট্রাউজার মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা,
আরেকটা টাইলস দেখাই ভাই, আনকমন আপনার, একেবারে পায়ে দেখেন একটা কাজ প্রিন্ট দেওয়া আছে, মাত্র নব্বই টাকা।
আনকমন। আচ্ছা, ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু। এগুলো তো লেডিস না ভাই?
লেডিস সব যা দেখেছি সব লেডিস, মাত্র নব্বই টাকা।
লেডিসের, সব লেডিসের কালেকশন। আচ্ছা, পাতলা ট্রাউজার।
একটা ট্রাউজার আছে, পাতলা ট্রাউজার ভাই, অল ওভার প্রিন্টের পাতলা, এই যে পকেট দেওয়া আছে, কিন্তু কাপ করা আছে, কিন্তু একটু পাতলা, ফাইন কটন কাপড়, মাত্র আশি টাকা ভাই।
আচ্ছা, পাতলা হবে, ফাইন কটনের মধ্যে, মাত্র আশি টাকা। দেখেন প্যান কাটিং।
রিপের ভিতরে প্যান্ট কাটিং বাইক,
আচ্ছা,
রিপের ভিতরে পকেট নাই, প্যান্ট কাটিং ঠিক আছে, কিন্তু পকেট নাই, অনেক মোটা, একেবারে মাত্র একশো টাকা ভাই।
তো পাইপিং আছে সাইডে কিন্তু। আচ্ছা হ্যাঁ, মাত্র একশো টাকায়। আচ্ছা, তারপরে আর একটা।
এটা পাইপ প্রিন্ট দেওয়া আছে ভাই, কাপ করা আছে, আর একটা আছে,
আচ্ছা, নিচের দিকে কিন্তু পিন করা আছে, হ্যাঁ কাপ করা আছে। ও আচ্ছা,
এটা হলো কাপ করা, কাপ করা মাত্র একশো টাকা ভাই এগুলা।
একশো টাকায়। আচ্ছা,
আর একটা ট্রাউজার আছে ম্যান্সের ভাই, ম্যান্সের পাতলা, গ্রামীণ চেকের ভিতরেই একটাই কালার, মাত্র সত্তর টাকা ভাই, ম্যান্সের মাত্র সত্তর টাকা, কালার একটা,
ম্যানচের। আচ্ছা, একটা কালার, মাত্র সত্তর টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি মানে পলি ব্লিস্টার থাকবে ভাই?
পলি করা আছে, সব মাল পলি করা আছে ভাই, কোনো মাল পলি ছাড়া নাই ভাই।
পলি করা থাকবে ভাই।
কিছু আনকমন কালেকশন দেখবো ভাই,
এবার আমরা একটা, জি ভাই, এবারে চায়না লিলনের গাউন
চায়না লিলিয়ানের গাউন।
ভাই আমরা অনেক বিক্রি করছি, মাঝখানে দিতে পারি নাই, ছিল না, আবার কাপড় আইছে, এই যে বানাইছি।
আচ্ছা, এগুলো এগুলো নিজে বানান?
জি ভাই, এগুলো নিজে বানানো, এক্সপোর্টের কাপড় নিজে বানানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা কালার হবে ভাই।
তিনটা কালার হবে আপাতত। জি ভাই, তিনটা এই যে দিলাম, তিনটা কালার।
আমরা একটু কালারগুলো দেখে নেই, প্রাইসটা তো অবশ্যই বলবো ভাই।
আগে কালারগুলো দেখেন অবশ্যই ভাই।
এগুলো কত রাখবেন?
বর্তমানে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, আগে তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, যারা ভিডিও দেখে তারা জানে তিনশো।
দুশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আমরা ভাই একটু লেডিস ট্রাউজার দেখাই, চার পাঁচটা কালার হবে ভাই, পকেট দেওয়া আছে, তা এটা মূলত জগ আছে, জি জি এই যে দেখেন কাপ করা আছে,
লেডিসের ট্রাউজার। আচ্ছা, জগার্স। ও আচ্ছা, হ্যাঁ, কাপ সহ কিন্তু। ওকে ভাই, এগুলো কত রাখবেন?
পিছনে পকেট দেওয়া আছে, মাত্র একশো বিশ টাকা লেডিস।
একশো বিশ টাকা লেডিসের।
জি, ওয়ান সাইড ব্রাশ কিন্তু ভাই, ব্রাশ আছে ওয়ান সাইড,
ও আচ্ছা, ওয়ান সাইডে ব্রাশ। আচ্ছা হ্যাঁ, রাইট।
মাত্র একশো বিশ টাকা। Ladies long লেকড়া fabric ভাই, নাইট এটা একেবারে স্টিচ ভাই, full stitch, small medium large তিনটা সাইজ আছে, মাত্র একশো বিশ টাকা ভাই।
Ladies long লেকড়া ফেব্রিক্স। ও তার মানে স্টিচ। ও আচ্ছা, full stitch, তিনটা সাইজ আছে। আচ্ছা ওকে, আনকমন কি আছে ভাই?
এবার আমরা আনকমন একটা মাল দেখি ভাই, বেশি খুঁজে পাওয়া যায় কিনা খুব সন্দেহ আছে ভাই।
আচ্ছা এটা কি হবে ভাই, এটা বলে দেন দেখি।
এটা একেবারে ষাট ইঞ্চি লং হবে ভাই,
ষাট ইঞ্চি লং।
দুই তিন কেজি হুলো নিব কাপড় ভাই, লেডিস ভাই।
এগুলো কারা পরবে? লেডিস?
দেখেন ফুল শীতের জন্য আর কিছু লাগবে না, মাইনাস শীতের জন্য প্রয়োজন।
আচ্ছা, ফুল শীতের জন্য একটা পরলে আর কিছু লাগবে না। আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ, এগুলো কি বাংলাদেশে চলে?
ব্রাশ বাংলাদেশে চলে ভাই ভরপুর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ ভাই।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা। কালার কতটা আছে ভাই?
কালার অনেক আছে ভাই, বিশ কালার চাইলে বিশ কালার দিতে পারুন, আবার এক কালারে বিশ পিস চাইলে তাও দেওয়া সম্ভব।
আচ্ছা, তাও দিতে পারবেন।
সাইজ আছে জি ভাই, সাইজ আছে, পকেট তো দুটো পকেট আছে ভাই, পকেট প্রতিটাই দুটো পকেট আছে,
সাইজও আছে, পকেট সহ না ভাই? দুটো করে পকেট থাকবে না? আচ্ছা ভাই, এগুলো কেউ নিতে চাইলে বারো পিস নিতে হবে ভাই?
বারো পিস, এটা ছয় পিস নিলেও দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে, সমস্যা নেই, বড় আইটেম তো।
আচ্ছা, ছয় পিসও নিলেও দেওয়া যাবে। দেখেন এই যে সেই সুন্দর কিন্তু। ওকে ভাই, এগুলো কি সব কি আড়াইশো টাকা?
কালারগুলো দেখেন ভাই, সব দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ।
আর টুপিওয়ালা আছে আবার ভাই, টুপিওয়ালা গুলো দুইশো সত্তর টাকা, টুপি আলাদা দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর ভাই, দুইশো সত্তর টাকা।
ও আচ্ছা, দুইশো সত্তর টুপিওয়ালা সহ না? দুইশো সত্তর। আচ্ছা, এগুলো সবই দুইশো সত্তর টাকা, একদম সেই সুন্দর। আর প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর অনেক কিছু কালেকশন ছিল, যারা ম্যান্সি কালেকশন দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দিবেন। এখানে পাশাপাশি কিন্তু এগুলো আমরা একটাও দেখাইনি। হ্যাঁ, এরকম কালেকশন দেখতেছেন অবশ্যই বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ রাখবেন। অবশ্যই যারা স্টক লটে ব্যবসা করেন, বাইরের কাছে কিন্তু অনেক পরিমাণ কিন্তু মাল আসে, প্রতি সপ্তাহে কিন্তু এগুলো নিয়ে আসে। কেমন ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।